রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলের স্ত্রী ছিল কয়জন? 9 জন, 11 জন, 13 জন, এইরকম বর্ণনা এসেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলি, জোরে বলেন আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবী ছিল। কত বছর জীবিত ছিল? 63 বছর। যখন জন্মগ্রহণ করেন আল্লাহর নবী, মক্কাতে ছোট্ট একটা কুড়ি ঘর, খেজুরের পাতা দেওয়া ছাওয়া, খেজুরের পাতারই বেড়া, লোক নাই, জন নাই, ধাত্রী নাই, নার্স নাই। জন্মগ্রহণ যখন করেন, রসুলের আব্বা তখন জীবিত ছিল না মারা গিয়েছিল? রসুলের আব্বা তখন মায়ের পেট থেকে রসুল কি হলেন? এতিম হয়ে গেলেন। আমরা এতিম নবীর উম্মত। রসুলের বয়স যখন 6 বছর, তখন আল্লাহর নবীর মা আমেনা দুনিয়ার থেকে বিদায় নিয়ে সেও চলে গেল। তাহলে 6 বছরে মাওড়া, আর পেটে থাকতে এতিম। একজন এতিম আর মাওড়া নবীর উম্মত আমরা। আল্লাহ পাক এই নবীর উম্মতের এত মর্যাদা দিয়েছেন নবীর, যা পৃথিবীর আর কোন নবী এবং রাসূলের মর্যাদা এরকম দেননি। শ্রেষ্ঠত্ব দিয়েছেন আমার আপনার নবীকে। সুবহানাল্লাহ বলি। সাইয়্যিদুল মুরসালিন, যা কোন নবীর কিসমতে হয়নি, আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ধুলির ধারা থেকে উঠিয়ে সাতবক আসমান জমিন পার করে আল্লাহর নবীকে নিয়েছিলেন সিদরাতুল মুনতাহা পার করে আল্লাহর আরশে। আল্লাহু আকবার। রসুলকে যখন আরশে ওঠে আল্লাহর নবী জুতা খুলতেছিল, আল্লাহ পাক বলেন, আমার দোস্ত আমার হাবিব, আপনার জুতা পরে আমার আরশে ওঠেন, আরশ দীর্ঘদিন অপেক্ষা করতেছে আপনার পায়ের ধুলি নেওয়ার জন্য। রসুল বললেন, আল্লাহ পাক, হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে জুতা নিয়ে উঠতেছিল, আপনি ধমক দিয়েছিলেন। বলে, আমার দোস্ত আমার হাবিব, ওই নবী এবং রাসূলদের থেকে আপনার দরজা মর্যাদা কোটি কোটি গুণ বেশি আমার কাছে। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং রাসূল এই পৃথিবীতে এসেছে, সমস্ত নবী এবং রাসূলের মর্যাদা যদি এক পাল্লায় ওঠানো হয়, আমার আপনার নবীর মর্যাদা যদি আর এক পাল্লায় ওঠানো হয়, আমার আপনার নবীর মর্যাদার পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে। এত মর্যাদা আল্লাহর নবীকে দিলেন। একটা নবী সম্পর্কে বলে নাই, রাসূল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই। এতিম নবী দুনিয়াতে আসলো, কত অত্যাচারিত নির্যাতিত হলো, নবুয়ত প্রাপ্ত হলো। সাফা মারওয়া পাহাড়ের উপরে এসে যখন বলল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জোরে সরে আমার সাথে পড়ুন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে মক্কার কাফেরেরা রসুলকে আঘাত করেছিল। রক্তাক্ত চেহারা নিয়ে এমন একজন মহিলার দরজায় যে দাঁড়ালেন, যেই মহিলাটার নাম হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘরের দরজা খুলে দিয়েছে, রসুলের কপাল ফেটে রক্ত বের হয়, সমস্ত চেহারা দেয়া রক্ত বের হয়ে জামা কাপড়গুলা রক্তে গোসল হয়ে গেছে। হযরত খাদিজা জিজ্ঞাসা করে, আপনার এই অবস্থা কে করেছেন? আপনি তো চুরি করেন না, ডাকাতি করেন না, কারোর সাথে অন্যায় আচরণ করেন না, এমন করার কারণ কি? নবী আমার বলে, খাদিজা, আমি দাওয়াত দিলাম কালেমার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরা মানে নাই, আমার উপর আঘাত করেছে, ওই চেহারা নিয়ে তোমার ঘরের দরজায় আমি হাজির হয়ে গেছি। হযরতে খাদিজা নিজের শাড়ির আঁচল দিয়া রসুলের শরীর থেকে রক্ত মশায়া দিয়া মাথার চুল পরিষ্কার করে দেয়া বললেন, আল্লাহর হাবিব, পৃথিবীর কেউ যদি না মানে, আমি সর্বপ্রথম পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। রসুলের মায়ের পেট থেকে শুরু করে আল্লাহ রসুল একদিনের জন্য শান্তিতে ঘুমাতে পারে না। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। যেমন আল্লাহু আকবার। এতিম নবী, মাওড়া নবী, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক বললেন, আমার হাবিব, আমার দোস্ত, আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে কি করে ইউহিব্বুকুমুল্লাহ, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ইত্তেবা করো, আমার পয়রবি করো, আমার মত এবং পথকে জীবনের সকল ক্ষেত্রে যদি মেনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য খুশির সংবাদ শুনিয়ে দিয়েছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহু আকবার। তাহলে আমার হে নবী, আমার হাবিব, আপনার উম্মতগুলা যদি আপনার অনুসরণ অনুকরণ যদি জীবনের সকল ক্ষেত্রে করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দা বান্দিদের জন্য খুশির সংবাদ দিয়ে দিলাম। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। জীবনভর যত গুনাহ করেছে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদের তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? জোরে বলো। আহা, এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে সেদিনও মসজিদে বলেছিলাম, এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে নবীকে ঠিক মতন ঘরে ঘুমাতে দেয় নাই, কাফের বেঈমানরা হত্যা করার ষড়যন্ত্র করেছিল। দিনের কাজ করে দাওয়াত দেয়, একটা মানুষ তামাম রাত জেগে জেগে দরজার পাশে দাঁড়ায় থাকে। জোরে বলুন তো, তার নাম কি? তার নাম কি? না, তার নাম হযরতে খাদিজা। আল্লাহু আকবার বলেন। তার নাম কি? হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তামামটা রাত ঘরের দরজায় দাঁড়িয়ে থাকে, কালেমার দাওয়াত দেয়, সারা রাত ঘুরে বেড়ায়, দাওয়াতের কাজ করে বেড়ায়। গভীর রাত খাদিজার ঘরের দরজায় এসে এই ডান হাতের শাহাদত আঙুল দেয়া আস্তে করে একটা যখন টোকা দেয়, সঙ্গে সঙ্গে খাদিজা দরজা খুলে দিয়াম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই কথা বলে রসুলের সামনে হযরত খাদিজা দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, খাদিজা, এত রাত আসলাম, শেষ রাত্রে আসলাম, গভীর রাত্রে আসলাম, যতবার এসে একটি মাত্র শাহাদত আঙুল দিয়া দরজায় টুক দিলাম, টোকা দিলাম, আস্তে করে খাদিজা বলে ডাক দিলাম, জোরেও ডাকলাম না, সঙ্গে সঙ্গে দরজা খুলে দাও, তুমি কি তামাম রাত ঘুমাও না? হযরত খাদিজা বলে, আল্লাহর নবী কেমনে ঘুমাই? আপনি বালাস কার্য করবেন, কালেমার দাওয়াত দিবেন, আর আমি যদি বিছানায় ঘুমিয়ে থাকি, আমারে যদি খাদিজা খাদিজা করে ডাকেন, উঠতে যদি দেরি হয়, কোনো কাফের বেঈমান এসে যদি আপনাকে হত্যা করে দেয়, আমি ওই আল্লাহর কাছে কি জবাব দেব? জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আজ পর্যন্ত তামামটা রাত আমি বিছানায় ঘুমাই না, আপনার প্রথম ডাকটা শোনার জন্য তামামটা রাত আমি এই দরজার সাথে পিঠ লাগায় লাগায় ঘুমাই। আল্লাহর নবী খাদিজাকে প্রশ্ন করে, খাদিজা তুমি কেন আমার এত ভালোবাসো? হযরত খাদিজা বলে, আল্লাহর হাবিব, আপনার কাছ থেকে শুনেছি মায়ের পেট থেকে আপনার বাবাকে আপনি হারিয়েছেন, 6 বছর বয়স যখন আপনার মারে আপনি হারিয়েছেন, আপনি অবহেলিত হয়েছিলেন, আপনি লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, মক্কার মানুষগুলো আপনাকে চিনতে পারে নাই, কত তারা নির্যাতন করেছে। আমি ততদিন যতদিন জীবিত থাকবো আল্লাহর হাবিব আপনার সাথে হয়ে থাকবো। আপনি যত রাত যত সময় আপনি আসবেন না কেন, আমি আপনার জন্য দরজার কাছে দাঁড়িয়ে থাকবো, আসবেন আর দরজা খুলে আপনার সামনে আমি হাজির হয়ে যাব। যেমন আল্লাহু আকবার। আমার ভাই বাবাজির, আমার পর্দার মা বোনেরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে দাওয়াতের কাজ করতে লাগলো। খাদিজা ইসলাম গ্রহণ করলো। এই যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করে কালেমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে মহব্বতে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। সারা জীবন, সারা জীবন দুঃখেরই দহন শুধুই সয়ে গেলাম। যেমন আল্লাহু আকবার। এই জীবনে, এই জীবনে কোরআনের শাসন কভু নাহি পেলাম। সারা জীবন, সারা জীবন দুঃখেরই দাহন শুধুই সয়ে গেলাম। যেমন আল্লাহু আকবার। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু বকর কালেমা পড়ে ইসলাম গ্রহণ করলো, মুসলমান হয়ে গেল। সংবাদ চলে গেল। আবু বকরের বংশের লোকেরা দৌড়ে চলে আসলো, আবু বকর, তুমি এই কাজটা কেমন কেমন করলে? আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে জন্মগ্রহণ করতে আমরা দেখেছি, বড় হতেও দেখেছি। কি সব কথা বলে আমাদের দেব দেবতাকে সে দুনিয়ার থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়, সেই লোকটার কাছে তুমি তার গোলাম হয়ে গেলে। আবু বকর, আমি গোলাম হই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম। আর মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের খাতায় আমি নাম লিখাইয়া দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে এমন মার মেরেছিল আবু বকরকে, মারতে মারতে জমিনে শোয়া দিয়েছে, জামা কাপড় গলা সব ছিঁড়ে ফেলেছে। আবু বকর এক সময় বেহুশ হয়ে গেছে। আবু বকরের মায়ের কাছে সংবাদ চলে গেল। মা দৌড়াতে দৌড়াতে আবু বকরের মাথাটা উঠায় কোলের উপরে নিয়া মাথায় হাত বোলায় দেয় আর বলে, আবু বকর, তোমার নিষেধ করেছিলাম সব জায়গায় যাবা, কিন্তু আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কাছে যেও না। কেন তুমি এসেছো? কিসের জন্য এসেছো? মাথায় হাত বোলাই। এমন সময় আবু বকর দুইটা চোখ খুলে উপরের দিকে তাকায় দেখে মায়ের কোলের উপরে আবু বকরের মাথাটা রয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর প্রতি এত মহব্বত ছিল। দিলে সুবহানাল্লাহ বললেন না? যেটা বললাম যৌতুক না, যৌতুক না, সব দেয়া দিলেন। আল্লাহ নবী দান করতে করতে সব দান করে দিলেন। যেমন আল্লাহু আকবার। একদিনের জন্য খাদিজা জিজ্ঞাসা করে নাই, আমি যে এত মন সোনা দিলাম, আপনি কারে দান করলেন, কারে দিলেন, একবারের জন্য জিজ্ঞাসা করেন নাই। কারণ হচ্ছে যা দিয়ে দিয়েছি আল্লাহ রাস্তায় দিয়েছি। ধরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কি করে কড়াই গন্ডায় হিসাব বুঝি নাই। জোরে বলেন ঠিক না ঠিক? আবার অনেকে আপনারা আছেন, মহারণার জমি যদি লিখে দেন, মহারণার টাকা যদি দেন, আপনি আবার বোর কাছে হিসাব চান। এরকম আছে না নাই? না, আপনারা খুব ভালো মনে চান না। মহারণার টাকা সম্পূর্ণ স্ত্রীর হক। আল্লাহু আকবার বলেন। মেয়েরা মাহফিল দিয়েছে, যারা মহারণার টাকা শোধ না করে কবরে যাবেন, খোদার কসম করে বলি, তাদেরকে জেনা আকারের কাতারে আল্লাহ পাক হাসরে দাঁড় করাবে। আমি হাত তুলে আপনাদের লজ্জা দিতে চাইনি। যারা দেননি বোর মহারণার টাকা শোধ করে দিয়ে রাজি আছেন আপনারা? মহারণার শোধ করা কি সুন্নত, নফল, ওয়াজিব কি? ফাতুহুন্না উজুরাহুন্না ফরিদা। মহারণার টাকা মহারণা বাদাও ফরজ, মহারণার অর্থ শোধ করে দেওয়াও ফরজ। সুবহানাল্লাহ একবারও জোরে বলুন। কষ্ট পাচ্ছেন আপনারা? আর মহব্বত আজকে মাহফিল দিয়েছে মা বোনেরা, আল্লাহু আকবার। আমি এদের জন্য কি দোয়া করব? আমার দোয়া করার ভাষা নাই। এত মহব্বত করে, এত ভালোবাসে, আল্লাহু আকবার। সারা বছর অপেক্ষা করে কোন দিন আসবে, যে এই পাড়ার মেয়েরা সারা বছর অপেক্ষা করে কোন দিন আসবে, যেই দিন আমাদের মাহফিলটা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ডাগর বিবি, আমার মেয়ে ফোন করে করে পাগল করে দিয়েছে যে আপনি কবে বলবেন মামা, বলেন তো, একটা ডেট আমাদের দেন। সুবহানাল্লাহ বেহামদি। আপনারা স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেছেন। আমি আপনাদের পুরস্কার দিতে পারবো না, পুরস্কার কে দেবে? জোরে বলেন কে? এই পাড়ার মেয়েরা সব একত্রিত হয়ে দলবদ্ধভাবে কোরআনের মাহফিলের জন্য ঈদের আনন্দ পারে না, এরা যে আনন্দ করে, আল্লাহু আকবার বলেন। আজকে সারা এলাকা মনে হচ্ছে জান্নাতের বাগান হয়ে গেছে। আবার আপনাদের জন্য খিচুড়িরও ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ বললেন না? খিচুড়ি খেতে এসেছেন কারা কারা একটু হাত তোলেন। খিচুড়ি খাওয়ার নিয়ত না, কোরআন হাদিসের আলোচনা শোনার নিয়ত। জোরে বলেন ঠিক না ঠিক? তাহলে খাদিজা সব দিয়া দিল, আল্লাহু আকবার বলেন। খাদিজার সাথে বিবাহ হলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন কিরম মহামানব ছিল, একটা তোষকও দিতে পারেনি। আল্লাহু আকবার, একটা তোষকও দিতে পারেনি। অনেকের আমাদের ভিতরে অনেকে আছে বিবিরা যদি একটা ভালো তোষক, একটা ভালো চাদর যদি না দিতে পারে, অনেক ক্রিটিসাইজ করে, জোরে বলেন ঠিক না ঠিক? কিছুই দিতে পারেনি। এত বড় ধনী ছিল খাদিজা, মক্কার তদনন্তন কালের সব থেকে বড় ধনী ছিল হযরতে খাদিজা, জোরে বলেন আল্লাহু আকবার। যার তিন চারটি চাকর ছিল, মহিলা চাকরানি ছিল, খাটের থেকে নামা লাগতো না, বাতাস চলতে থাকতো, আল্লাহু আকবার। খালি বলতে দেরি হতো, আসতে দেরি হতো না। সেই মানুষটা বিয়ে করলো একজন যার ঘর ছিল না, বাড়ি ছিল না, খেজুরের পাতা দেওয়া ছাওয়া, খেজুরের পাতার বেড়া, আর রসুল নিজে হাতে খেজুরের পাতা দেয়া একটা পাটি তৈরি করে বাসর ঘরে হযরত খাদিজাকে শোয়াইছিলেন। আমার আপনার বউ তো টেকবে না, বলবেন এই পাটির পর কি শোয়া যায়? সেটা বলো ঠিক না বেঠিক? আহা, শুয়েছিল খাদিজা, এবং চালাটা ছিল খেজুরের পাতা দেওয়া, ছোট ছোট গোল গোল ছিল। ওই দিন ছিল পূর্ণিমার রাত, ওই চাঁদের আলো গোল গোল হয়ে ঘরের ভিতরে ওদের শরীরের উপরে, সুবহানাল্লাহ বলি। শেষ রাত্রের দিকে হযরত খাদিজা উঠে একটু বসেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার চেহারার দিক তাকায় দেখছে খাদিজা মিসকে মিসকে হাসছে। রাসূল জিজ্ঞাসা করছে, খাদিজা আমি তোমাকে ভালো তোষক দিতে পারিনি, ভালো বালিশ দিতে পারিনি, এই জন্য তুমি টিটকারের হাসা হাসছো। খাদিজা বলছে, খোদার কসম করে বলি, জোরে বলেন সুবহানাল্লাহ, আমি গদিতে আপনার পাশে যে ঘুম পেড়েছি, আমি তামাম জীবনে এত আরামের ঘুম কোনোদিন পারি নাই, জোরে বলেন আল্লাহু আকবার। আর এই দেখেন বাসর ঘর ফুল দিয়ে সাজাতে পারি নাই, কিন্তু এই যে আসমানের চাঁদ আমাদের বাসর ঘর সাজায় দিয়েছে। তখন তো নবুয়ত প্রাপ্ত হয়েছিল না। কত বড় মনের অধিকারী ছিল। কালেমার দাওয়াত গ্রহণ করেছে, দিনের পর দিন খাবার খাইনি। আমরা হজে গিয়েছিলাম, রসুলের ঘর খাবার নাই, রসুলের পাথর বাঁধা আছে পেটের উপরে, থরে থরে পাথর বাঁধা। মা ফাতেমার ঘরে মা ফাতেমাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, জোরে বলেন সুবহানাল্লাহ। কারে সালাম দিলেন রসুল? কারে দিলেন? মা ফাতেমা কি ছিল রসুলের? মেয়ে ছিল। আপনারা মেয়েকে সালাম দেন কোনোদিন? দেন? কিটা কিটা দেন? একটু হাত তোলেন তো। 1 2 3 4 5 6। ছেলে মেয়েকে সালাম দিবেন। সালাম সালাম তো দেন না, খালি শিকার হচ্ছে টাটা দেওয়া, টাটা দেওয়া, টাটা। আপনি টাটা দেওয়া শিখাবেন না, বড় হয়ে আপনারে তেঁতুলের খাটা খাওয়াবে। জোরে বলুন ঠিক না বেঠিক? দেখেন না, দেখেছেন পরশুদিন খবরে নিজের আপন মাকে মা এবং বউ ঝগড়া করার কারণে বউয়ের পক্ষ নিয়ে, স্ত্রীর পক্ষ নিয়ে স্বামী আপন মাকে জবাই করে টুকরা টুকরা করে মায়ের খাটের নিচে মাটি খুঁড়ে মাটি চাপা দিয়ে রেখেছে।
সহ্য করবেন কি করি বলেন? কি ওয়াজ শোনাবো আপনাদের? খাটের নিচে মাটি খুঁড়ে মাটি চাপা দিয়ে রেখেছে। বাইরের লোক এসে, প্রতিবেশীরা এসে, তোমার মা কোথায়? এরম করতে করতে খাট সরায় দুর্গন্ধ বের হচ্ছে, দেখে ওর ভিতরে টুকরা টুকরা করে মারে শোয়ায় রেখেছেন। আহা, আমরা কি গো? এই যে কোরআন, এই কোরআন আমি মাথায় করে আপনাদের এই শপথ করে বলে যাচ্ছি, জানি না আর কোনোদিন দেখা হবে কিনা। মাওলানা সাহেবের দোয়া, পীর সাহেবের দোয়া আল্লাহর কাছে কবুল হবে, এই গ্যারান্টি কোরআন হাদিসের কোথাও নাই। আল্লাহ ইচ্ছা করলে করতে পারে, না করলে না করতে পারে, কিন্তু মায়ের দোয়া যে আল্লাহর আরশে কবুল হবেই, এই গ্যারান্টি কোরআনেও আছে, হাদিসেও আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলে থাকি, কোন সন্তান, কোন মা যদি আল্লাহর আরশে দুইটা হাত বাড়িয়ে দেয়, সন্তানের জন্য আসমান আর জমিনের মাঝখানে বাদাল থাকে না, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশে কবুল হয়ে যায়। যদিও আপনারা শুনেছেন, শোনাতে চাই যে কিভাবে কবুল হয়। আল্লাহু আকবার বলেন। হযরত বাইজিদ নামে ছোট্ট ছেলে, গভীর রাত, মা বলে, বাবা আমার একটু পানি দাও। ঘরের চতুর্দিকে খুঁজলো, একটি ফোঁটা পানিও কোথাও পেল না। এইবার ছেলে চিন্তা করলো, ছোট মানুষ, মা যখন পানি খেতে চেয়েছে, যতক্ষণ মার মুখে পানি উঠাতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি বাইজিদ আর বিছানায় ঘুমাবো না। সুবহানাল্লাহ। চলে গেলেন দরজা খুলে, মরুভূমি পার হয়ে পাহাড়ের কাছে চলে গেলেন। ঝর্ণা দিয়া পানি প্রবাহিত হতেছে, সেই ঝর্ণার থেকে পানি নিয়ে এসে যখন আবার ঘরে প্রবেশ করলেন, দেখলেন মা ঘুমিয়ে গেছে। মা তো আর জাগ্রত নাই। ছেলে ছোট্ট মানুষ, চিন্তা করলো, হায় রে, মারে যদি এখন ডাক দিই তাহলে তার আরামের ভিতরে ভাঙন সৃষ্টি হয়ে যাবে। এই চিন্তা করে না ডেকে পানির পেয়ালাটা নিয়ে বসে পড়ল। কিছুক্ষণ পরে ঘুম এসে যায়, পানিতে ঝাঁকি লাগে, পানি কি পড়েই যাবে। বাইজিদ চিন্তা করলো, আর বসে থাকবো না, পানি নিয়ে মায়ের মাথার কাছে বাইজিদ দাঁড়িয়ে গেলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, একটু দুই হাতে আল্লাহু আকবার। সারা রাত ঘুমায় নাই। গভীর রাত, শেষ রাত্রের দিকে মসজিদ আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, নিদ্রা সে নামাজ বেহতর হয়, ঘুম থেকে নামাজ উত্তম। আমার ভাই বাবাজিরা, পর্দার মা বোনেরা, মা দুইটা চোখ খুলে উপরের দিকে তাকায় দেখতেছে বাইজিদের চোখ দুইটা লাল হয়ে গেছে, সমস্ত শরীরটা ধুলি আর বালিতে যেন পরিপূর্ণ হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। এমন সময় মা উঠে বসে বলছে, বাবা বাইজিদ, তোমার এত শোয়াই দিয়েছিলাম, কেন তোমার শরীরে এত ময়লা, কেন তোমার দুইটা চোখ লাল হয়ে গেছে, পানি ঝরতেছে, কারণটা কি? বাইজিদ বলে, মা তোমার তো মনে ছিল না, গভীর রাত্রে পানি ছেড়েছিলে মা, ঘরের ভিতরে একটি ফোঁটাও পানিও পাই নাই, তোমাকে পানি খাওয়ানোর জন্য মরুভূমি দিয়ে রাতের অন্ধকারে একাই হেঁটে গিয়া ঝর্ণার থেকে পানি নিয়ে মা তোমার কাছে আসলাম, দেখলাম তুমি ঘুমাই গেছো, তোমারে ডাকলাম না মা, না ডেকে যখন তুমি শয়সায় জাগ্রত হবে আমার বাম হাতের উপরে তোমার মাথাটা রেখে ডানা হাত দিয়ে পানি খাওয়ায় দেব, এই জন্য তোমার মাথার কাছে পানির পেয়ালা হাতে করে আমি দাঁড়ায় রয়েছি। যেমন আল্লাহু আকবার, যেমন আল্লাহু আকবার। আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। আল্লাহু আকবার বলুন। মায়ার আঁচল দিয়ে কেন তুমি আর জড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। আল্লাহু আকবার বলুন। কার কার মা নাই একটু হাত তোলেন তো, হাত নামান। কার কার বাবা নাই একবার হাত উঠান তো। এইবার চোখ বন্ধ করেন, আমি যে কথাটা বলতেছি চোখ বন্ধ করে মায়ের কথা একটু ভাবেন, মায়ের ভালোবাসার কথা, মহাব্বতের করা। কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি। আল্লাহু আকবার। এত ডাকি তবু কেন, এত ডাকি তবু কেন ডাকে সাড়া দাও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। আল্লাহু আকবার। ওমা, তোমার কথা মনে হলে বুকটা ভিজে যায় আখির জলে, তুমি ছাড়া আমি একা, তুমি ছাড়া আমি একা, আর তো থাকতে পারি না।
আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মায়ার আঁচল দিয়ে কেন তুমি আর জড়াও না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না?